আসসালামু আলাইকুম beautiful peoples, welcome back to my new another video. আর আজকে ঘুরতে ঘুরতে আসলে চলে আসলাম সোনারপাড়া বিচ এরিয়াতে। সো এই সাইডটা অনেকদিন আসলে আসা হয় নাই, যার কারণে মূলত আজকে আসা। সো পুরোটা ভিজিট করবেন, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। So let's go. সামনে খুব সুন্দর একটা লোকেশন রয়েছে, আমি মূলত সেই লোকেশনটাতে রিচ করতে যাচ্ছি। অ্যান্ড ওই লোকেশনে গিয়ে আসলে বিস্তারিত সব কিছু তুলে ধরবো। আর মেরিন ড্রাইভে যাওয়ার সময় খুব সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে রয়েছে দেখলাম। সো এইগুলো আসলে খুবই সুন্দর লাগতেছিল। সোনালু ফুল রয়েছে এখানে, কৃষ্ণচূড়া ফুল ফুটে রয়েছে, যার কারণে মেরিন ড্রাইভ রুটকে আসলে অন্যরকম একটা সৌন্দর্য এনে দিয়েছিল। ফাইনালি গাইস, আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়। তো মেরিন ড্রাইভ রোডের এক পাশে রয়েছে এই সুন্দর বিচ বা ওয়াকওয়ে, যে যাই বলেন। দূর থেকে যাওয়ার সময় আসলে এই জিনিসটাকে একটা ঝুলন্ত সেতুর মতো মনে হয় এবং দেখতে খুবই সুন্দর লাগে। অন্যান্য বিচ সাইড থেকে এই সাইডটা একদম ন্যাচারাল, হ্যাঁ, সো অনেক একটু ডিফারেন্ট, যার কারণে মূলত এই সাইডটাতে আসা। আর এই সাইডটা ভিজিট করে এখন বিচের দিকে নামবো আস্তে আস্তে। আর এই অসাধারণ জায়গাটির আশেপাশের পরিবেশগুলো সত্যি অসাধারণ। এখন মূলত আমি এই ওয়াকওয়ে দিয়ে শেষ পর্যন্ত যাব অ্যান্ড পুরো এরিয়াটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটি বেসিক্যালি হচ্ছে চিংড়ি মাছের ঘেরে পানি দেওয়ার জন্য, সমুদ্র সৈকতের লবণাক্ত পানি আসলে ঘেরে দেওয়ার জন্য নিচ দিয়ে একটা পাইপলাইন করা হয়েছে এবং পাইপলাইনটি সুরক্ষিত রাখার জন্য মূলত উপরে এই ওয়াকওয়েটা তৈরি করে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে দেখলাম অনেক জেলে ভাই, স্থানীয় যে সকল জেলে ভাই ব্রাদার রয়েছে, ওনারা আসলে মাছ ধরতেছিল। এই সুন্দর ওয়াকওয়ে বা ডেকটার পাশেই কিন্তু একটা লেকের মতো ভাইব রয়েছে। সো এখানে আপনারা আসলে একসাথে খুব সুন্দর একটা বিকেলবেলা কাটাতে পারবেন অ্যান্ড খুব সুন্দর একটা লেক ভিউ পেয়ে যাবেন এখানে। আর আমি যেহেতু সন্ধ্যার একটু আগেই গিয়েছি, সো খুব সুন্দর একটা সূর্যাস্তের ভিউও আমি উপভোগ করার সৌভাগ্য হয়েছে। সো গাইস, আপনারা যদি চান এই এরিয়াটা ভিজিট করে যেতে পারেন। আর এই রুটটি ধরে আপনারা হেঁটে একদম সোজা সমুদ্রের কিনারায় চলে যেতে পারবেন, যেটি মূলত সোনারপাড়া বিচ নামে আপনাদের কাছে পরিচিত। তবে সোনারপাড়া মেইন বিচ থেকে জাস্ট 10 মিনিট হাঁটলেই এই সুন্দর লোকেশনটি রয়েছে। তবে সমুদ্র সৈকতে যাওয়ার আগে আশেপাশে এরিয়াটা আপনাদেরকে একটু ভিজিট করে দেখাই। এখানে আসলে খুব সুন্দর একটা হাওরের ভাইব রয়েছে, অনেকগুলো নৌকা দেখলাম এখানে রয়েছে। তো হাওর না, আমরা সেন্ট মার্টিন গেলে যে কাঁটাযুক্ত গাছগুলা দেখতে পাই সেন্ট মার্টিন বিচের আশেপাশে, এখানেও দেখলাম অনেকগুলা গাছ রয়েছে এরকম। অ্যান্ড আমি ওই গাছগুলোর ওইখানেও যাবো, আপনাদেরকে দেখাবো। আপনাদের জাস্ট চারপাশের ভিউটা একটু দেখাই। সমুদ্র সৈকতের পুরোপুরি একটা ডিফারেন্ট লুক আসলে এই সাইডে। তো সোনারপাড়া বিচে এসে আপনারা যদি হালকা একটু সামনে হাঁটেন, তাহলে এই সুন্দর প্লেসগুলোর দেখা পেয়ে যাবেন আপনারা। এই সাইডে বসার মতো খুব সুন্দর একটা প্লেস দেখলাম, যার কারণে মূলত এখানে আসা। উপরে ওঠা আসলে অ্যাকচুয়ালি পসিবল না, গাছগুলো অনেক কাঁটাযুক্ত, যার কারণে একটু নিচে বসলাম। এন্ড এখানে প্রচুর বাতাস, চলেন এবার সমুদ্র সৈকতে নামা যাক। আর সমুদ্র সৈকতে নামার আগে আপনারা এরকম ছোট ছোট অনেকগুলো ঝাউ গাছের বাগান দেখতে পাবেন। সো ফাইনালি আমরা চলে আসলাম সমুদ্রের একদম কিনারায়। জেলে ভাইরা আসলে ফিশিং করে এখন বাসায় ফিরে যাচ্ছে। আর এই সাইডটাতে একদম মানুষ নাই বললেই চলে, খুবই নির্জন। যারা মূলত একদম নির্জন পরিবেশ খুঁজতেছেন, নিজের মতো করে একটু সমুদ্র সৈকতে হাঁটার জন্য নিজের মতো করে একটু সময় কাটাতে চাচ্ছেন, তারা এই প্লেসটা ভিজিট করতে পারেন। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু টায়ার্ড লাগতেছিল, যার কারণে মূলত আমি ফিশিং বোটটার উপর বসে একটু রেস্ট নিয়েছিলাম। অ্যান্ড তারপর একটু ঝাউ বাগানের ভেতর দিয়ে হাঁটার চেষ্টা করতেছিলাম, সমুদ্র সৈকতের অনেক কিছুই আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই জায়গাটা আসলে আপনারা মূলত কক্সবাজারের যে সোনারপাড়া রয়েছে, সোনারপাড়ার বাহ্যিক যে সৌন্দর্য রয়েছে সেগুলো খুব সহজে আসলে অবলোকন করতে পারবেন। এর আগে আমি সোনারপাড়া বিচ নিয়ে একটা ভিডিও মেক করেছি, আপনারা যারা দেখতে চান তো ওইটাও দেখে আসতে পারেন। বেসিক্যালি হচ্ছে সোনারপাড়ার যে মেইন বিচ রয়েছে ওইটা হচ্ছে সেই মেইন বিচটা, তবে এটা মূলত একটা সাইড বিচ বলা যায়, অর্থাৎ মেইন বিচ থেকে 10 মিনিট দূরত্বে এই মূলত সুন্দর প্লেসটা। সমুদ্রের কিনারায় এসে দেখলাম এইখানে মূলত পাইপিং করা হচ্ছে, এইখানে ওরা সামথিং কিছু একটা করার চেষ্টা করতেছে। অ্যান্ড এইখান থেকে আরেকটু সামনে এগিয়ে গিয়ে দেখলাম এখানে স্থানীয় সোনারপাড়ার যে স্থানীয় ছেলেরা রয়েছে, পোলাপাইন রয়েছে, ওরা আসলে খেলাধুলা করতেছে। আর এই দিকে আসলে দেখবেন অনেকগুলো ফিশিং বোট আসলে ঝাউ বাগানের মাঝখানে রেখে দিয়ে হয়েছে, যেগুলো মূলত আবার বর্ষার মৌসুমে হয়তো নামানো হবে। আর পুরো পরিবেশটা আসলে খুবই সুন্দর লাগতেছিল। সো আপনারা যারা সোনারপাড়ার এই বাহ্যিক সৌন্দর্য আসলে উপভোগ করতে চান তারা এই প্লেসটি ভিজিট করে যেতে পারেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন হচ্ছে ব্যাক করার সময়, আর ব্যাক করার আগে আপনাদেরকে একটা তথ্য জানিয়ে দিই, আপনারা যারা এই প্লেসটি ভিজিট করবেন মাস্ট বি বিকালবেলা আসার ট্রাই করবেন, তাহলে এখানকার সবচেয়ে সুন্দর ভিউটা পেয়ে যাবেন বলে আমি। আর মেরিন ড্রাইভে ওঠার পর দেখা হয়ে গেল বিখ্যাত এক গায়কের সাথে, যার গানের অর্থ আমি কিছুই বুঝি না, আপনারা বুঝেন কিনা দেখেন।
রে চিরবাসা ভালো নাই, চিরবাসার মানার বল গাড়ি, তোমার বল পারবি বলা।
সো গাইস, সোনারপাড়ার এই সুন্দর প্লেস থেকে সবার কাছ থেকে বিদায় নিব। নেক্সট টাইম আপনাদের সামনে আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।